Changma hodai আগাজ বাত্তি উরানার গুন। আনন্দ পিজোর গরের ও বুদ্ধ ভগবান, পরাণ বলার উত্তরবার হি হি আগে দান। আউজ গরং মই সিয়ানি শুনিবাত্তে, হজলি গরং ও গজেন বুদ্ধ একনা হবাত্তে। পৃথিবী আ সাগরত চিকুন পরাণ বলা আগন, তোর মেয়ে লয় কাবিউন মুক্ত ওই যাদন। তুই যারে মেয়ে গরত তে জাদি পাই নির্বাণ, তুই বাদে উত্তর গড়ি হিওই নপারন। তুই জোনান তুই বেলান তুই আমা ভগবান, টেঙত পরি জু ডঙর হনা ধর্ম হদাগান। এদুকেন গুড়ি আনন্দ বুদ্ধতুন পিজোর করিল। ভগবান বুদ্ধ হুজিয়নে ধর্ম হদাগান হল। মুই হঙর ও আনন্দ দলে গুড়িসুন, মন্দির মজুঙে যারা আঙেবাক মোমবাতি গুণ। আরো দিলে সূর্য তেল আ নলেগি, জাগায় জাগায় সুনাম তে পেবগি। এই পুণ্যলয় তিন কল্প স্বর্গ লগত দেবাক, চক্রবর্তী রাজায় বালক পল্লাওবাক। হাদি মাছে পূর্ণিমাত আগাছ বাতি আঙিনে, একশো কল্প তেবতে ব্রহ্মলোকত জেনে। মানে হলে এলেতে পাই উত্তম সুখ, দিব্য জ্ঞান থেবতার আরো দিব্য চোখ। হীন হলে তে আর হনদিন নযাব, নরকানো হনবার লাগত নপেব। মরি গেলে ব্রহ্মলোকত তে লুমিব গই, সেই পুণ্য ফল হদ গেলে হই নফুরই। সিয়ান শুনি বান্তি দাগি ভিজোর গরিলা, আগাছ বাতি মানিওনে হিতে আঙেবাক। বান্তিওনে আনন্দতুন শুনিবার সেলে। আনন্দ আহজে হল তুমি শোনো সালে, সুলমণি সত্য আগে দেবলোক ইদু, আগাছ বাতি বোধে না সেই সত্য সিধু। ভগবান বুদ্ধ যাকে সংসার সারিল, রেদে রেদে একবারে দেশ সারি গেল। অনুমসরাত লুমিনে গই জেকে পর অল, সুলানি দুরি সুরিয়ান দই হাবি ফেলেল। অধিষ্ঠান গড়ি সে সুলানি জেকে উড়ে দিল, ফাগুন মাঝ তুলো দুঃখেন সিয়ানি উড়ি গেল। স্বর্গতুন সিয়ানি দেবী ইন্দ্র রাজা এ দলে গড়ি স্বর্গত নিল সুলানি লইনে। সাত যোজন অজল মন্দির ইকো তুলি, সিহত্তনে পুজো দোল্লার বুদ্ধর সুলানি। গোদা স্বর্গর দেবদাউনি সে মন্দির পূজিলাক, বেগে মিলি মন্দির নাঙান সুলমণি রাগেলাক। সাধু।
Sadhu, sadhu. Bor magana. Hiye hoda a monottun pap dabi dinei, thengot puri ajjur guri ei borani sei. Ekkuare trilogottun mukti pebatte dan sil bhabona loi punno gori jei. Ei punnor bole mui magong e boran, banne manjoloi somar no udung jonoman. Gom manuchun song somajje mui pang para, nirbanor hoda Buddhottun mui suni pang para. Buddho idu jodi mui probojja magile, logot togot rong habore saji pattung bile. Srotapotti, Sokridagami o margo phol, Onagami a Orohot ei seran phol. Iyan pedung bili mui o Buddho Bhogoban, lagot pang para mui dol nirbanan. Iyot mor punnor phol ja tubo olo, bekkunore dan dongor bege gujilo. Ei punnor phol bege loinei more ashirbad goro. Punno hamot ujei jedung ekke doromuro. Suge santiye balede thakko ei moitri dongor. Muiyo jene suge thang ei boran magongor. Ei bondona, ei puja, ei gyanor darai bek trishna, bek dukkani jene hoi oi jai. Sadhu, sadhu, sadhu.